হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আসলে আমার একটা খুব প্রয়োজনীয় একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, ফাইনালি চলে আসলো। একবার ক্যান্সেল করার পরেও পাচ্ছিলাম না, অনেকদিন ধরে খুঁজতেছিলাম, পরে ফাইনালি আমি পেয়ে গেলাম দারাজে। এবং দারাজে আমি এই জিনিসটা পেয়েছি। শুধু তাই না, কেমন পেয়েছি সেটাও আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এত কি হইতে পারে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কি দেখাচ্ছি আমরা। তো ফাইনালি আমি এই হাতে যখন পেয়ে গেলাম, পেয়ে যাওয়ার পরে আমি বাসায় উঠলাম। ওঠার পরে আমি বারান্দায় যখন নিয়ে আসছি, আমার ছেলে বারবার বলতেছে, আম্মু কী নিয়ে আসছো, কী নিয়ে আসছো? ও ভাবছে ওর জন্য কিছু একটা, যাই হোক ওর জন্য না, তারপর বাসার একটা খুব প্রয়োজনীয় একটা জিনিস। দেখেন কি সুন্দর একটা জিনিস নিয়ে আসলাম। এটা হচ্ছে রাউটার স্ট্যান্ড। এটার ভিতরে আমাদের যেহেতু আমরা এখন প্রত্যেক ঘরে ঘরেই রাউটার রাখা হয়, তো রাউটারগুলো এলোমেলো করে রাখা হয়। এটার মধ্যে রাউটারটা রাখলে, দেয়ালে ঝুলায় রাখলে সুন্দর একটা ফিক নেটওয়ার্কটা পাওয়া যায়। এটার মধ্যে রাউটার এবং অনু, তাছাড়া মাল্টিপ্লাগও রাখতে পারা যাবে। মানে খুব সুন্দর একটা জিনিস এবং কাজের জিনিস। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।